প্রিয় হাদি ভাই, তোমাকে জান্নাতি ফুলের অভিনন্দন। খুশমদিদ হে শহীদ, জান্নাতে তোমার সাথে আলিঙ্গনের তীব্র অপেক্ষায় রইলাম। হে ভাই, আমার বিশ্বাস সেখানে তোমার প্রাসাদ হবে সুপরিসর, মহিমান্বিত, যেখানে তোমার নামের মতোই আলো ফুটে থাকবে। সেই প্রাসাদের দরজায় আমরা সবাই তোমার অনুসারীরা দর্শনার্থীর মতো এসে দেখা করতে চাইব। তুমি বলেছিলে, সংগ্রামের মৃত্যু হোক রাজপথে, নরম বিছানার নিরাপদ বালিশে নয়। আল্লাহ তা শুনেন এবং তিনি তোমাকে গৌরব উপহার দিয়েছেন। তোমার রক্তের বিনিময়ে এই জমিনের ইনকেলাব নিশ্চিত হয়েছে। যখন এই শহরে দেশপ্রেম শুধু মাইক, পোস্টার আর স্লোগানে ঝুলে থাকে, যখন মানুষের মুখে স্বার্থের বাঘি লোভ জাগে, তখন তুমি এক আলোর মতো উঠে গেছ। লোকচক্ষুর অন্তরালে যারা রাঘব্য বোয়াল আলঙের খেতে বসে থাকে, যারা পাঙ্গাস মাছের মতো হাঁ করে চাটতে থাকে নর্দমার মল, তারা তোমার আগুন ঝরানো কণ্ঠ শুনে স্তব্ধ হয়ে যায়। তুমি সমানে বলে গেছ নির্মম সত্য কথা, যার কোনো আড়াল নেই, কোনো শব্দের প্যাচ নেই, শুধু স্পষ্ট, সাহসী চাছাছোলা বাংলায়। মানুষের চাওয়াগুলো তোমার কণ্ঠে নজরুলের কবিতার মতো ঢেউ তুলেছে। অভিনন্দন হে আজাদির কবি। এদেশে রাজনীতি মানে শুধু পেটের ধান্দা, কথা বলা মানে চক্ষুশূল হওয়া। কিন্তু তুমি বেঁচে থেকেছ, বুক পেট সামলে। জীবনের লক্ষ্য উল্টো পথে হাঁটলে নবজাতকও তোমাকে আটকাতে পারেনি, বরং সে তোমার পথ ধরেছে। এই প্রত্যয়ী মিছিলের সৈনিক হয়ে আগামীর বিপ্লবের প্রস্তুতি নিচ্ছে। হাদি ভাই, তুমি ভাগ্যবান। তোমাকে কখনো ক্ষমতার পালার নাটক দেখতে হয়নি, কখনো মানুষকে দাস বানানোর উৎসব সহ্য করতে হয়নি। তুমি চলে গেছ সেই অপার্থিব হিসাবের দিকে, যেখানে কোনো দলের পতাকা নেই, মার্কা নেই, আর মানুষের হক মারার নোংরা কদরতা নেই। তুমি জিতে নিয়েছ মুমিনের সর্বোচ্চ চাওয়া।
যারা দেশপ্রেম বিক্রি করে কেঁচোর মতো মাটিতে মুখ গুজে থাকে, তারা নিরাপদ থাকে। কিন্তু যারা সত্যিকারের দেশভক্ত, সাহসী সিংহের মতো সামনে এগোয়, তারা রক্ত দেয়। আর এই রক্ত কখনো বৃথা যায়নি, যাবে না। তোমার খুন আবাদ করেছে লক্ষ হাদির উর্বর বীজ। এক হাদিতে যাদের বুক কাঁপত থর থর করে অজস্র হাদির হুঙ্কার আজ তাদের নিয়তি হয়ে গেছে। তুমি আমাদের জন্য এক চিরন্তন দৃষ্টান্ত, যার সাহস, অদম্য প্রত্যয় এবং অনন্য ন্যায়পরায়ণতা আমাদের পথ দেখায়। হাদি ভাই, তোমার রূপকল্প, তোমার সংগ্রামের কণ্ঠ, তোমার স্বপ্ন আমাদের প্রেরণা। আমরা জানি তোমার মতো শহীদদের কারণে এদেশের মাটিতে সত্য, ন্যায় এবং মুক্তির বীজ চিরকাল জেগে থাকবে। আমরা তোমার প্রাসাদের দরজায় এসে সশ্রদ্ধ সম্মান জানাব, তোমার রক্তের মর্যাদা স্মরণ করব।
তুমি আমাদের কাছে শুধু শহীদ ন, তুমি আমাদের হৃদয়ের চিরন্তন কবি, চিরন্তন যোদ্ধা। তোমার জীবনের প্রতিটি পদক্ষেপ আমাদের শিক্ষা দেয়, প্রতিটি শব্দ আমাদের অনুপ্রাণিত করে। আমরা জানি, আমাদের দেশে কেউ সত্য বলতে চাইলেই তাকে চক্ষুশূলের সম্মুখীন হতে হয়। তুমি সেই চক্ষুশূলের মুখোমুখি হয়েও থেমে না থেকে বলেছিলে সত্য, বলেছিলে যে যে জমিনের জন্য আমরা লড়ি তার মর্যাদা রক্ষা করা আমাদের সকলের কর্তব্য।
হাদি ভাই, আমাদের প্রার্থনা, আমাদের আশা, আমাদের প্রতিশ্রুতি সবই তোমার সাথে। আমরা জানি যেখানে তুমি আছো সেখানে শান্তি, গৌরব এবং আলোর রাজ্য বিরাজ করছে। আমাদের জীবন তোমার আদর্শকে ধীরে ধীরে অনুসরণ করবে, যুদ্ধে, সংগ্রামে, প্রতিটি পদক্ষেপে। তোমার রক্ত আমাদের প্রেরণা, তোমার আত্মা আমাদের পথ প্রদর্শক। তুমি আমাদের মধ্যে নেই, কিন্তু তোমার আদর্শ, তোমার কথা, তোমার যুদ্ধে অনুপ্রেরণা চিরকাল বেঁচে থাকবে। হাদি ভাই, জান্নাতে তোমার প্রাসাদের আলোয় আমরা নিজের অন্তর উজ্জ্বল করব। আমরা জানি একদিন আমরা সেই জায়গায় পৌঁছাব যেখানে তুমি রয়েছ, যেখানে কোনো দোসর, কোনো অবিচার নেই। সেখানে থাকবে শুধু শান্তি, ন্যায়, আলোক এবং মর্যাদা। তুমি আমাদের শহীদ, আমাদের কবি, আমাদের পথ প্রদর্শক। হাদি ভাই, তোমার বীজ, তোমার রক্ত, তোমার আদর্শ আমাদের মধ্যে চিরকাল বেঁচে থাকবে। আমরা তোমার পথে চলব, তোমার জন্য লড়ব, তোমার জন্য স্বপ্ন দেখব, যেন একদিন আমরা তোমার মতো সাহসী এবং মুক্তির প্রতীক হয়ে উঠতে পারি। তুমি আমাদের মধ্যে শূন্যতা নয়, বরং চিরন্তন প্রেরণা।